প্রিয় দিনী ভাইয়েরা, রমযান আমাদের থেকে বিদায় নিচ্ছে। আমরা রমজানের 28তম রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ। এবং আমাদের যখন রোজা শেষ হয়ে আসে, ঈদ একদম ঘনিয়ে আসে, আমাদের এখানে আমাদের মধ্যে একটা আলাদা আনন্দ উল্লাস দেখা যায়, অনেকে আনন্দে আত্মহারা হয়ে যায়। অথচ একজন মুমিন হিসাবে আমাদের উচিত ছিল একটু চিন্তিত হওয়া। কেন? কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদীস, যে হাদীসটা আপনাকে ভাবানো দরকার। কারণ রমযান যখন শেষে এসে যায়, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদীস সবাইকে চিন্তার মধ্যে ফেলার কথা। হাদীসটি হলো, হযরত কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে বললেন মিম্বার উপস্থিত করার জন্য। উহদুরুল মিম্বারা, আমরা ফাহাদারনা, আমরা মিম্বার উপস্থিত করলাম। আমরা মিম্বার উপস্থিত করার পরে ফালাম্মার তাকা দারাজাতান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মিম্বারের এক সিঁড়িতে উঠলেন তখন বললেন আমিন। ফালাম্মার তাকা সানিয়া ক্বালা আমিন, ফালাম্মার তাকা সালিসা ক্বালা আমিন। ওই মিম্বারের দ্বিতীয় সিঁড়িতে উঠলেন তখনও বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে উঠলেন তখনও বললেন আমিন। ফালাম্মা নাযালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিম্বার থেকে নামলেন তখন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ সামি'না মিনকাল ইয়াউমা শাইআন মা কুন্না নাসমাউহু, আমরা আপনার থেকে এমন কিছু বিষয় শুনেছি আজকে যা সাধারণত আমরা শুনি না। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না জিবরিল আরাদা লি, জিবরিল আলাইহিস সালাম আমার কাছে কিছু বিষয় পেশ করেছেন। ক্বালা বাউদা মান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু, যে ব্যক্তি রমযান পেল তবে তার গুনাহ সে ক্ষমা করাতে পারে নাই, সে ব্যক্তি ধ্বংস হোক, তার উপর অভিশাপ। এই ধরনের বদদোয়া করলেন জিবরিল আলাইহিস সালাম। কুলতু আমিন, বলছে এই বদদোয়ার প্রেক্ষিতে আমি বলেছিলাম আমিন। ফালাম্মার তাকাইতু সানি, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরিল আবার পেশ করে বলল, বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির কাছে আপনার কথা স্মরণ করা হয়েছে, আপনার নাম নেওয়া হয়েছে, তবে সে আপনার উপর দরুদ পাঠ করে নাই। কুলতু আমিন, আমি বললাম আমিন। এবার তৃতীয়বার ফালাম্মার তাকাইতু সালিসা, যখন আমি তৃতীয় সিঁড়িতে পা রাখলাম তখন বললেন, বাউদা মান আদরাকা আবওয়াইহিল কিবারা ইনদাহু আও আহাদাহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ, ওই ব্যক্তিও ধ্বংস হোক, ওই ব্যক্তির উপরও আল্লাহর অভিশাপ যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে অথবা যে কোনো একজনকে পেয়েছে, তবে তারা তাকে জান্নাতে প্রবেশ করে নাই, অর্থাৎ তাদের খেদমত করে সে জান্নাত কামিয়ে নিতে পারে নাই, তার উপর আল্লাহর অভিশাপ। কুলতু আমিন, আমিও বললাম আমিন। এবং এই হাদিসটা ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তাআলা তার সুনানের মধ্যে নিয়ে এসেছেন এবং মুস্তাদরাক হাকিমের মধ্যে আল্লামা হাকিম নাইসাবুর রহমতুল্লাহ নিয়ে এসেছেন এবং ইবনু হিব্বান রহিমাহুল্লাহ তাআলা তার সহিহের মধ্যে নিয়ে এসেছেন এবং হাদিসটির সনদ সহিহ। তাহলে এখানে প্রথম যে ব্যক্তির কথা বলা হয়েছে যে রমযান পেল তবে তার গুনাহ সে ক্ষমা করাতে পারে নাই। এখন আমাদের চিন্তা করার বিষয় যে আমরা এই রমজানটা যে পেলাম, এটা কতটুকু আমরা কাজে লাগাতে পেরেছি এবং কতটুকু আমরা এটার বরকত নিতে পেরেছি, এটার থেকে রহমত পেয়েছি এবং আমাদের গুনাহগুলো আমরা ক্ষমা করাতে পেরেছি কিনা।
এটা নিয়ে আমাদের চিন্তা করার কথা। এবং আমাদের ইবাদতের গতি এবং আমাদের দোয়ার গতি আরও বেশি বেড়ে যাওয়া, ক্ষমা প্রার্থনার গতি আরও বেশি, আরও বেশি বেড়ে যাওয়ার কথা। অথচ আমরা এই সময়টার মধ্যে আনন্দে আত্মহারা হয়ে যাই। শেষের দিকে এসে রাত্রে দেখা যায় বিভিন্ন যুবক ছেলেরা, ছোট বাচ্চারা আতেশবাজি, ফটকাবাজি এগুলো ফোটাতে থাকে, যাতে অসুস্থ ব্যক্তিদের সমস্যা হয়, অনেকের বিভিন্ন ধরনের ইবাদতের মধ্যে ব্যাঘাত ঘটে। এই বিষয়গুলো আমরা ভ্রুক্ষেপ করি না। আর তাছাড়া যেই ঈদের রাত্রে, রমযান যেদিন শেষ হয়, যেদিন ঈদের চাঁদ উঠে, সেই দিন তো আরও বেশি দেখা যায়। অথচ হাদিসের মধ্যে এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে, "من أحيا ليلة الفطر وليلة الأضحى لم يمت قلبه يوم تموت القلوب." তাবরানিতে হাদিসটা এসেছে, ব্যক্তি ঈদুল ফিতরের রাত্রি, অর্থাৎ যেদিন চাঁদ উঠে সেই রাত্রটা, এবং যে ব্যক্তি কুরবানির রাত্রে ইবাদত করে, সেটা ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়, বলছে যেই দিন সমস্ত অন্তরগুলো মরে যাবে, তার কলব মরবে না। অথচ আমরা সেই দিনে আরও বেশি আনন্দ উল্লাস করি। তো এটা মুমিনের কোনো উচিত নয়। এবং একজন মুমিনের ঈদ, আনন্দ ইত্যাদি সব কিছু হবে তার ইসলাম কেন্দ্রিক। ইসলামে আমাদেরকে কতটুকু নির্দেশনা দিয়েছে, আমাদের সীমাবদ্ধতা কতটুকু, এটা মেনটেন করে আমাদের আনন্দ ফুর্তি করতে হবে। এর বাহিরে আমরা যেতে পারি না। তো আমরা যে কথাগুলো শুনেছি, আমরা সবাই এগুলো আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।